জি.কে.বি.আর হাই স্কুলের আজকে খাদ্য মেলা চলছে।
আপনি খাদ্য মেলায় এসেছেন এবং ছাত্রছাত্রীদের হাতে রান্না করা খাবার খাচ্ছেন, একজন শিক্ষিকা হিসেবে কতটা আপ্লুত, কতটা আবেগে আপনি ভেসেছেন?
আমি তো অত্যন্ত আপ্লুত, কারণ এইটা আমাদের স্কুলে প্রথম হচ্ছে। আর খাবারগুলোও আমরা টেস্ট করে দেখছি, খুবই সুন্দর হয়েছে। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে ছেলে মেয়েরা খুব উৎসাহিত, তাদের এই উৎসাহটা দেখে আমাদের ভীষণ ভালো লাগছে।
প্রথম বছর আমরা এইভাবে করলাম, আশা করছি সকলের খুব ভালো লেগেছে। ছেলে মেয়েদের আনন্দ বা উৎসাহ দেখে গার্জেনরা তার সঙ্গে এসেছে প্রত্যেকে। তো আগামী
স্যার, কেমন লাগছে ছাত্রছাত্রীদের হাতে রান্না করা খাবার খাচ্ছেন এই প্রথমবার?
আমাদের স্কুলেও অনুষ্ঠানটা প্রথম, নিঃসন্দেহে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ছাত্রছাত্রীদের হাতে রান্না করা খাবার পকেটের টাকা দিয়ে কিনছেন, কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে। ছেলে মেয়েদের মধ্যে এত উৎসাহ আমরা মানে দেখিনি, প্রথম দেখছি। কারণ ফার্স্ট হচ্ছে আমাদের স্কুলে। ছেলেমেয়েরা যেমন উৎসাহিত, সমস্ত টিচার স্টাফ তারা উৎসাহিত এবং এরাও নিজেরা খুব আনন্দ, ভালো।
ভীষণ আনন্দিত আমি। হ্যাঁ, এদের এই চেষ্টা আমার খুব ভালো লেগেছে এবং ভীষণ আমি আনন্দিত। এবং শুধু তাই নয়, ছাত্রছাত্রীরা করলেও টেস্ট কিন্তু বড়দের মতোই হয়েছে, মানে বড়দের টেস্ট সেটা পুরো বজায় আছে।
পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুল, যে হাই স্কুলে ইতিমধ্যেই বসেছে খাদ্য মেলা। মেলা এই শব্দটার মধ্য দিয়ে বোঝানো যায় যে মিলন উৎসব, যেখানে অনেক মানুষের মিলন হয়। তবে এখানে যে মানুষের মিলন হয় তা ঠিক নয়, একটু অন্যভাবে বোঝানো হোক, ছাত্র ছাত্রীদের সঙ্গে শিক্ষকের মেলবন্ধন ঘটে এবং তার সঙ্গে যারা অভিভাবক অভিভাবিকারা থাকে তাদের সঙ্গেও ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের গড়ে ওঠে একটি নিবিড় সম্পর্ক। প্রবন্ধের ভাষায় যেমন বলা হয় যে প্রবন্ধ মানে বন্ধু, অর্থাৎ পাঠকের সঙ্গে লেখকের যেমন একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে, ঠিক তেমনই এই মেলার মধ্য দিয়ে স্যারেদের সঙ্গে অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ছাত্র ছাত্রীদের গড়ে ওঠে একটি নিবিড় সম্পর্ক। এই যে বছর শেষ এবং নতুন বছরের শুরু, আর এই নতুন বছর শুরুর আগে থেকেই দেখা যাচ্ছিল উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ব থেকে পশ্চিমের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে চলছিল খাদ্য মেলা। কোনো স্কুল নাম দিয়েছিল খাদ্য মেলা, আবার কোনো স্কুল নাম দিয়েছিল মিলন মেলা। কারণ মেলা শব্দটার মধ্য দিয়েই এই শব্দটা অর্থাৎ মিলন শব্দকে কিন্তু বোঝানো যায়। বই পড়ো পড়ো বই, বই তো জ্ঞান সিন্ধু, বই তো করে না কারোর ক্ষতি এক বিন্দু। বই যেমন দরকার, অর্থাৎ শিক্ষা যেমন দরকার, স্বাস্থ্য যেমন দরকার, তার সাথে দরকার বর্তমান দিনে স্বনির্ভরতা, স্বাবলম্বী হয়ে ওঠা। আর এই যে খাদ্য মেলার মধ্য দিয়েই কিন্তু প্রকাশ পাচ্ছে ছাত্র ছাত্রীদের মধ্যে লুকিয়ে থাকা বা সুপ্ত অবস্থায় যেটা ছিল সেই যে রাঁধুনি, অর্থাৎ রান্না করার যে একেবারে যে নিজের হাতে রান্না করা, অবশ্য সহযোগিতা করেছেন শিক্ষক শিক্ষিকারা বা তাদের অভিভাবক অভিভাবিকারা। শিক্ষকের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্ক তো একটা মিলনের সম্পর্ক হওয়া উচিত। শিক্ষক মানে একটু আদর, ক্ষণিক শাসন, অগাধ বেশি জ্ঞান। শিক্ষক মানে জীবন পথে নতুন কিছু পাওয়ার সন্ধান। পড়া দেওয়া পড়া নেওয়া এটাই শুধু নয় চাওয়া, একটু সাথে ভালোবাসা যায় যেন পাওয়া। শিক্ষক শিক্ষিকাদের মধ্য থেকে সেই ভালোবাসাই পাচ্ছে এই যে পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুল, সেই হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এই মিলন মেলায় বা বলা চলে এই খাদ্য মেলায় দেখা গেল হরেক রকম খাবার, অর্থাৎ হরেক মাল যেটা বলা হয় সেই হরেক রকম খাবার। কোথাও হচ্ছে কচুরি পাওয়া যাচ্ছে, আবার কোথাও পিঠে পুলি। পৌষ সংক্রান্তি আজ থেকেই শুরু হচ্ছে পিঠে পার্বণ, আগামীকাল পৌষ সংক্রান্তি, তারপরেই পয়লা মাঘ, এবং সেই 3 দিন ধরেই চলবে কিন্তু পিঠে পুলি। আর সেই পিঠেও কিন্তু পাওয়া যাচ্ছে এই স্টলে। স্যারেরা একেবারে যেমন আমাদের যে পকেটের টাকা, সেই পকেটের টাকা কিন্তু স্যারেরাও খরচ করছেন। করে কি কিনছেন? তাদের সংসারের জন্য নিয়ে যাচ্ছে না, তারা খাচ্ছেন তাদের ছাত্রছাত্রীদের হাতে রান্না করা খাবার, যেটা হয়তো তারাও জানতেন না তাদের ছাত্রছাত্রীরা এই রকম ধরনের রান্না করা খাবার তাদেরকে সরবরাহ করতে পারে। এবং যেটা অবশ্যই বলে রাখা ভালো যে মাথায় টুপি, হাতে গ্লাভস, অর্থাৎ যেটা আমরা বড় বড় রেস্টুরেন্টের ক্ষেত্রে দেখি বা যে অভিযোগ বারে বারে সামনে আসে যে সাবধানতা বা হচ্ছে এই যে খাবারে যাতে ময়লা না পড়ে, মুখের লালা না পড়ে, সেটা দেখা হয়, কিন্তু বিভিন্ন জায়গায় সেটা মেনটেন করা হয় না। কিন্তু এই যে পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুলে সেটাকেও মেনটেন করা হলো। অর্থাৎ এক কথায় বলা চলে সব দিক থেকে সফলতা পেল এই পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুল। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন যেমন অভিভাবক অভিভাবিকারা, ছাত্রছাত্রীরা, এবং তার সাথে অবশ্যই সাধুবাদ জানাচ্ছে রয়্যাল বাংলা। আমরা কথা বলবো এই স্কুলের প্রধান শিক্ষকের সাথে। স্যার, এই যে খাদ্য মেলা আপনারা চালাচ্ছেন, এটা কততম বর্ষে বা এটাই কি প্রথম বছর?
না, এটাই এবছরই প্রথম। সব শিক্ষক শিক্ষিকা সবার উদ্যোগে ছাত্রছাত্রীদের আগ্রহে এবছরই আমরা প্রথম এই খাদ্য উৎসব বা খাদ্য মেলা চালু করছি। আগামী দিনে আশা করছি আরও ভালোভাবে এটা করা যাবে। প্রথম বছর হিসেবে যা সাড়া পেয়েছি অভূতপূর্ব। হ্যাঁ, এবং সবচেয়ে ভালো লাগলো যে ছাত্রছাত্রীরা নিজেরা খাবার নিয়ে এসে নিজেরা বিপণন করতে পারছে। মানে শিক্ষা মানে তো কেবলমাত্র বই পড়া নয়, অলরাউন্ড ডেভেলপমেন্ট। তার একটা অংশ হচ্ছে যে তার সামগ্রিক বিকাশের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি যে তারাও ইন্টারাক্ট করতে পারছে। হ্যাঁ, খুব সুন্দর লাগলো। আমরা আগামীতে চেষ্টা করবো যে যাতে এটা আরও ভালোভাবে করা যায়।
এই যে খাদ্য মেলা ভাবনা, এই ভাবনাটা আপনাদের স্কুলে, অর্থাৎ এই যে পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুল, মানে কোথা থেকে উৎপত্তি হলো এই ভাবনার?
আসলে পশ্চিমবঙ্গ সরকারের যে স্টুডেন্ট উইক, সেখানেও যেসব টপিকগুলো আমাদের পালন করতে হয় তার মধ্যেও একটা খাদ্য উৎসব ছিল এবং সেটা দেখেই আমরা অনুপ্রাণিত হয়ে হ্যাঁ আমরা এই খাদ্য উৎসব আমাদের বিদ্যালয়ে চালু করছি এবছর থেকে। আগামীতে আরও ভালোভাবে যাতে করা যায় সেটার দিকে লক্ষ্য রাখবে।
কি কি খাবার খেলেন ছাত্রছাত্রীদের হাতে ভালো খাবার?
হ্যাঁ, প্রায় সব স্টলে গিয়ে কিছু না কিছু মানে ওদের এতে খেতে হয়েছে। আবার কিছু ছাত্রছাত্রী আছে তারা মানে পয়সা করে আনতে পারেনি, তাদেরকেও সাহায্য করা হয়েছে যাতে তারাও স্বাদ পায়, তাদের অন্যান্য বন্ধুবান্ধব যা রান্না করেছেন। হ্যাঁ, মোটামুটি টেস্ট করা হয়েছে সব জায়গায়, খুব ভালো লাগলো। কয়েকটা স্টলে তারা খুব সুন্দরভাবে নিজেদের যে পরিবেশন তো একটা শিল্প, সেই শিল্পটা তারা খুব সুন্দরভাবে হ্যাঁ দেখলাম পারফর্ম করছে, খুব ভালো লাগলো তাদের।
পরবর্তীতে কি অন্য কোনো প্রকল্প নিচ্ছেন?
হ্যাঁ, আমাদের এখানে আসলে এই জানুয়ারি মাসটা তো উৎসবের সময়, এরপর স্পোর্টস আছে, তারপর কালচারাল ফাংশন আছে। আর আজকের যে উৎসব এতে মানে উৎসাহিত হয়ে আমরা আগামী 30 তারিখ ঠিক একইভাবে এই মাঠেই আমরা বই ও হস্তশিল্প মেলা একটা আয়োজন করার কথা ভাবছি এবং সেখানে ছাত্রছাত্রীরা বইয়ের সাথে পরিচিত হবে। আমাদের লাইব্রেরির সমস্ত বই আমরা ডিসপ্লে করব এবং আরও যারা হাতের কাজ করে তাদের সমস্ত কিছু প্রদর্শনী করব। ইচ্ছা আছে আগামী 30শে জানুয়ারি আমরা এখানে বই ও হস্তশিল্প মেলা একটা আয়োজন করতে আর কি। আসলে যেটা গ্রন্থাগার দিবস 20শে ডিসেম্বর, সেটা নানা কারণে হয় না, ছাত্রছাত্রীরা পরীক্ষার কাজে ব্যস্ত থাকে, সেটা আমরা 30শে জানুয়ারি করার ইচ্ছা আছে।
আমি তো অত্যন্ত আপ্লুত, কারণ এইটা আমাদের স্কুলে প্রথম হচ্ছে। আর খাবারগুলোও আমরা টেস্ট করে দেখছি, খুবই সুন্দর হয়েছে। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে ছেলে মেয়েরা খুব উৎসাহিত, তাদের এই উৎসাহটা দেখে আমাদের ভীষণ ভালো লাগছে।
কি কি খাবার কিনলেন?
খাবার আমরা মোমো খেলাম, চা খেলাম, কচুরি তরকারি, পাটিসাপটা, আপাতত এইগুলোই খেয়েছি। আপাতত ঘুরছি, ফুচকার ওদিকে একটু যাওয়ার ইচ্ছা আছে, ওটা তো খুব প্রিয় খাবার, কিনেই খাচ্ছি একদম।
মানে একদম কিনেই খাচ্ছেন ছাত্রছাত্রীরা? মানে স্কুলের মধ্যে এরকম একটা মেলা হতে পারে কোনোদিন ভাবিনি।
হ্যাঁ সত্যি এটা একটা, না এটা অভিনব ব্যাপার একটা আমাদের।
মেনটেন্যান্সে ছাত্রদের গ্লাভস পরে মাথায় টুপি পরে এই মেনটেন্যান্সে কি বলবেন এই জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সত্যি ছাত্রছাত্রীরা জিনিসটা যে সুন্দর করে মেনটেন করছে, যখন ওরা পরিবেশন করছে এত সুন্দর করে ঢেকে ঢেকে করছে, জিনিসের হাইজিন ব্যাপারটা যে তাদের মধ্যে কনসেপ্টটা, এই হাইজিন কনসেপ্টটা যে আমরা মানে তাদের মধ্যে দেখছি, এটা যে তারা শিখেছে, এটা অবশ্যই ভালো। এবং আশা করি বাড়িতেও ওরা এইভাবেই জিনিসটা মানে ব্যাপারটা ওরা পরিবেশন করে বা কিছু, সেটা বোঝা যাচ্ছে।
আপনার নাম?
সুস্মিতা সাহা।
আমাদের স্কুলেও অনুষ্ঠানটা প্রথম, নিঃসন্দেহে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং দু একটা খাবার খেয়েওছি, তাতে বলা যায় যে এরা উৎসাহের সঙ্গে রান্নাটা করেছে, খেতেও ভালো লেগেছে।
এদের জন্য কি কোনো রকম পুরস্কার থাকছে যারা ভালোভাবে বেঁচে
আমি অলরেডি খাতা 4টে গ্রুপ হয়েছে, একটা গ্রুপের আমি দলনেতা। এদের সব রকম পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের অ্যাপিয়ারেন্স, হাতে গ্লাভস রেখেছে কি না, ক্রেতা হিসাবে তারা কিভাবে বলতে চাইছে সবটা বিচারের উপর নাম্বারই হচ্ছে। অবশ্যই ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ থাকবে।
এই বছরের মতো প্রতি বছরই অনুষ্ঠানটা করার চেষ্টা করবেন?
অবশ্যই।
আপনার নাম?
আমরা গতবারে করেছিলাম বসন্ত উৎসব, যা এই স্কুলে আমার 31 বছরের চাকরি জীবনে প্রথম হয়েছিল, আর এটাও আমার 31 বছরের চাকরি জীবনে এই প্রথম হচ্ছে। কন্টিনিউ করার চেষ্টা করব। আমার নাম ভীম ঘুটু।
জি.কে.বি.আর হাই স্কুলের আজকে খাদ্য মেলা চলছে, যে শিক্ষক তার বলতে গেলে 100% অনুদান, সেই স্যারের সঙ্গে কথা বলবো। স্যার, কেমন লাগছে আজকে ছাত্রদের মেলা?
না, প্রথম কথাই বলবো 100% অনুদান কথাটা ঠিক না। আমাদের প্রত্যেকের সহযোগিতায় আজকে আমাদের এই অনুষ্ঠানটা আমরা সাফল্যমণ্ডিত করার দিকে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি ভাবনাটা হয়েছিল শুরু থেকেই আমাদের কয়েকজন মিলে, তো তারপর কিছুজন মিলে আমরা যাই, জিনিসটাকে আরও উদ্যোগ নিয়ে করার চেষ্টা করি যে কিভাবে জিনিসটা ফলপ্রসূ হবে। প্রথম বছর আমরা দেখতে চেয়েছি যে কিভাবে অনুষ্ঠানটা আমাদের হবে বা কিভাবে কি করলে ভালো হয়, ছেলে মেয়েদের সাথে পরামর্শ করে। তো প্রথম বছর আমরা এইভাবে করলাম, আশা করছি সকলের খুব ভালো লেগেছে। ছেলে মেয়েদের আনন্দ বা উৎসাহ দেখে গার্জেনরা তার সঙ্গে এসেছে প্রত্যেকে। তো আগামী বছর আমরা এর থেকেও আরও ভালো কিছু করব এই আশা আমরা রাখি। তার সঙ্গে প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা স্টুডেন্ট তাদের সহযোগিতায় আমরা আশা করব সামনের বছর আরও বেশি ভালো করব।
আর এই যে উৎসব মেলাটা চলছে, মানে এই প্রথম বছর চলছে, আগামী বছর কি এই মেলা চলবে?
অবশ্যই সেই পরিকল্পনা আমাদের মধ্যে আছে। আগামী বছর এর থেকেও আরও ভালো কি করে করা যায় এই মেলা, সেটা আমরা প্রত্যেকের সঙ্গে আলোচনা করব, যাতে এর থেকেও ভালোভাবে আমরা করতে পারি। এই আমাদের এলাকায় এই স্কুলে আমাদের প্রথম খাদ্য মেলা অনুষ্ঠিত হলো, তো আশা করব সামনে বছর আপনাদের সকলের প্রচেষ্টায় আমরা আরও ভালো করব।
এই জি.কে.বি.আর হাই স্কুলের ছাত্রদের যে বিক্রি যারা করছে, দেখলাম হাতে গ্লাভস, মাথায় টুপি, যাকে বলে মানে একদম সিস্টেম অনুযায়ী মেনে চলে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই ক্লাসে ক্লাসে বলেছিলাম যাতে আমরা প্রপার হাইজিনটা মেনটেন করতে পারি। প্রপার হাইজিনটা মেনটেন করলে কি হয়, কারো কারো কোনো এখান থেকে কারো কোনো শরীর খারাপ বা কোনো কিছু যাতে প্রবলেম না হয় আগামী দিনে। তো সেজন্য প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের ইনস্ট্রাকশান ছিল যে প্রপারলি হাইজিন মেনটেন তোমরা প্রত্যেকে করবে, প্রত্যেকে ডাস্টবিন ব্যবহার করবে, প্রত্যেকে হাতে গ্লাভস ইউজ করবে, প্রত্যেকে মাথায় ক্যাপ ইউজ করবে। তো দেখলাম সেই মতো প্রত্যেকটা ছাত্রছাত্রী সেই মতো কথা মেনে তারা প্রত্যেকে হাইজিন মেনটেন করেছে।
আজকে কি কি মানে ছিল আয়োজন, মানে স্টলে মোটামুটি কি কি আইটেম ছিল?
অ্যাকচুয়ালি ওরা প্রত্যেকেই যে যা নিজেদের মতো নিরামিষ খাবার সেই রকম আইটেম ওরা করেছে। কেউ কচুরি করেছে, কেউ পাস্তা করেছে, কেউ মিষ্টি করেছে, কেউ ফুচকা করেছে, কেউ ঘুগনি করেছে, বিভিন্ন রকম। আমাদের 21খানা স্টল আজকে স্কুলেতে এসেছে। তো প্রত্যেকেই মানে ইউনিক ইউনিক খাবার, প্রত্যেকেই ডিফারেন্ট ডিফারেন্ট প্রত্যেকেই খাবার তারা প্রত্যেকেই দিয়েছে। তো প্রত্যেকটা স্টল দেখেই ভালো লাগছে যে এখন আমাদের বাজে প্রায় 1:30 বাজতে যায়, প্রতিটা খাবারের স্টল প্রায় শেষের পথে।
বাহ, কেমন লাগছে?
খুব ভালো লাগে।
সবাই শেষ করে দিয়েছে কি?
খুব ভালো লাগছে, প্রত্যেকটা ছেলেমেয়ের মুখে খুব হাসি, খুব আনন্দ। তারা আগামী বছরের জন্য বলছে স্যার আগে থেকে আমরা প্রস্তুতি নেব। খুব ভালো লেগেছে, প্রত্যেকের উৎসাহ, প্রত্যেকের সহযোগিতা আমাদের আগামী দিনের পাথেয় হয়ে চলবে। আমার নাম তীর্থঙ্কর চক্রবর্তী, আমি স্কুলে কম্পিউটার টিচার।
দুর্দান্ত লাগছে, ছেলে মেয়েদের মধ্যে এত উৎসাহ আমরা মানে দেখিনি, প্রথম দেখছি। কারণ ফার্স্ট হচ্ছে আমাদের স্কুলে। ছেলেমেয়েরা যেমন উৎসাহিত, সমস্ত টিচার স্টাফ তারা উৎসাহিত এবং এরাও নিজেরা খুব আনন্দ, ভালো।
এই যে এবছর করলেন, এই বছরের ন্যায় প্রতি বছর এই অনুষ্ঠান করবেন?
প্রতি বছরই হবে, যেভাবে উৎসাহ পেয়েছে ছেলেমেয়েরা এবং আমরাও পেয়েছি, প্রতি বছরই হবে। খুব ভালো লাগছে।
কি কি খাবার কিনলেন?
সবই খেয়েছি, সমস্ত স্টল থেকে আমরা পয়সা দিয়ে টেস্ট করে দেখেছি একটু একটু করে, বেশ সবই ভালো করেছে। ওভারঅল একদম ভালো, খুব ভালো। গৌতম সামন্ত।
ভীষণ আনন্দিত আমি, হ্যাঁ, এদের এই চেষ্টা আমার খুব ভালো লেগেছে এবং ভীষণ আমি আনন্দিত। এবং শুধু তাই নয়, ছাত্রছাত্রীরা করলেও টেস্ট কিন্তু বড়দের মতোই হয়েছে, মানে বড়দের টেস্ট সেটা পুরো বজায় আছে।
আগে জানতেন যে ছাত্রছাত্রীদের মধ্যে এইরকম একটা গুণ লুকিয়ে আছে?
না, অল্প আভাস পেয়েছিলাম, কিন্তু এতটা ভালো করবে আমি আশা করিনি, তো আমি খুব আনন্দিত।
কি কি খাবার কিনে খেলেন আজকে?
আমি খেলাম পাস্তা, একটা ওই পাটিসাপটা খেলাম, আর বিশেষ ধরনের একটা পিঠে, দুরকম পিঠে খেলাম। আমি ঠিক নামটা আর কি মুখস্থ নেই। হ্যাঁ, পিঠের স্টল বেশি গেছে, এছাড়া পকোড়া খেলাম, ঘুগনি খেলাম। এবার তো পেট ভর্তি হয়ে গেছে, আবার একটু খিদে হলে আবার খাবো আর কি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা জিকে স্কুলে আমরা আগে পড়তাম, এখন প্রাক্তন স্টুডেন্ট হয়ে গেছি, কিন্তু এই নতুন ভাবনা স্যারেদের, এটা আমাদের খুবই ভালো লাগছে। তাই জন্য আমরা এখানে আসতে পেরে নিজেদেরকে খুব ভালো।
যখন তোমরা ছিলে তখন এসব ছিল না, এই প্রথম বছর হয়েছে, কি বলবেন?
খুব ভালো প্রচেষ্টা। আরও আগামী দিনে এর থেকে আরও নতুন নতুন স্যারেদের থেকে আমরা অনেক কিছু আশা করি। ভালো, খুব ভালো এই অনুষ্ঠানটা।
আর যদি তোমরা এখন পড়তে তাহলে কেমন লাগতো?
হ্যাঁ, আমরা অবশ্যই এটা উপভোগ করার চেষ্টা করতাম, কিন্তু আমরা তো সেই সময় যখন পড়েছি তখন তো এত কিছু ছিল না বা এই অনুষ্ঠান হয়নি। কিন্তু এখন যে স্যারেদের যে প্রচেষ্টা, নতুনভাবে নতুন কিছু আনার চেষ্টা করছেন, সেটা আমাদের খুব ভালো লাগছে এবং আমরা এখানে আসতে পেরে, অনুষ্ঠানটা উপভোগ করতে পেরে খুব আনন্দ উপলব্ধ করছি।
কি বলবেন?
স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে ডাকার জন্য। আমরা প্রাক্তন স্টুডেন্ট, তাও আমাদের ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারদের। রিশা মাইতি।
কোয়েল হাজরা।
কোয়েল মাইতি। কিন্তু মুগমোহন আর আলুর দম খুবই ভালো, খুব টেস্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
দিদি, আপনি একজন অভিভাবিকা, এই স্কুলেই আপনার ছেলে অথবা মেয়ে পড়ে, সেখানে এসে তাদেরই হাতে আপনি ঘুগনি খাচ্ছেন, যে আলুর যে বিভিন্ন রকম আইটেম খাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। ছোট ছোট বাচ্চারা যে এই যে আগ্রহ করে জিনিসটা করছে, খুব ভালো লাগছে।
এবং দেখা যায় যে ঘরে যখন আপনার ছেলে বা মেয়েকে বলেন রান্না করতে, সেই সময় করে না, কিন্তু স্কুলের জন্য করছে।
হ্যাঁ, স্কুলের জন্য করছে, এটা নিজেদের একটা আগ্রহ যে আমরা করছি, এটাই মানে ভালো লাগছে।
কিনছেন, কেমন লাগছে দাম দিয়ে কিনছেন?
হ্যাঁ, দারুণ লাগছে। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের এখনো খাইনি তো,
খাবারের স্বাদ কেমন? খেয়ে বলুন একবার।
ভালোই করেছে ছোট ছোট বাচ্চারা। আমি হচ্ছে, আমার নাম সর্বাণী হাজরা, আমার ছেলে স্কুলে পড়ে 6-এ।
জি.কে.বি.আর হাই স্কুলে আমরা কথা বলবো, স্টল বসেছে। বলছি কেমন লাগছে তোমাদের আজকে?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে। কি বিক্রি করছো তোমরা?
দই ফুচকা, ভেজ পকোড়া, ভেজ কাটলেট আর পাঁপড়।
পাঁপড় কত দাম তোমাদের?
পাঁপড় 5 টাকা, কাটলেট দুটো 8 টাকা, পকোড়া 3টে 10 টাকা, আর এক প্লেট দই ফুচকা 10 টাকা, আর পাঁপড় 5 টাকা।
কোন স্কুলে পড়ে ও?
জি.কে.বি.আর হাই স্কুল।
কোন ক্লাসে?
9।
9-এ। এই কি প্রথম বছর হলো এটা?
হ্যাঁ, এটা প্রথম বছর।
কেমন কেমন লাগছে আপনাদের?
ভালো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, স্যারদেরকে কি বলবে এই যে তোমাদের উদ্যোগটা আজকে করলো প্রথম বছর?
খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে, খুব সুন্দর করেছে।
ভালো তো?
হ্যাঁ।
নাম কি তোমাদের বলো বলো।
আমার নাম আনিসা খাতুন, সুরাইয়া খাতুন,
তোমার? তোমার?
পিঙ্কি খাতুন, অনিন্দিতা হাজরা।
তোমার?
এগুলো রান্না করে এনেছিলে ঘর থেকে, শেষ?
হ্যাঁ, সব শেষ।
মানে বিক্রি যেটা বেচা কেনা দারুণ হয়েছে বলা চলে।
হ্যাঁ।
এই যে হাত মানে তোমাদেরই ভাই বা দাদাদের থেকে টাকা পাচ্ছ তোমরা, তোমরা বিক্রি করছো, কতটা আনন্দিত?
অনেক আনন্দ হচ্ছে।
কি কি আইটেম করেছিলে এই স্টলে?
পাটিসাপটা, গাজর গাঁদা ও কদম পিঠা।
আচ্ছা, পিঠে পুলি, মানে এই যে পৌষ সংক্রান্তি চলে আসছে সেই অনুসারেই স্টল দেওয়া।
হ্যাঁ। হ্যাঁ।
মানে এই যে স্কুলে এই প্রথমবার এই অনুষ্ঠানে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এরকম অনুষ্ঠান হলে আবারও আসবে?
হ্যাঁ, অবশ্যই আসবো।
কোন শ্রেণীতে পড়ো তোমরা?
নবম শ্রেণী।
ভাই, কি খাচ্ছ এটা?
ঘুগনি।
কত দাম নিল?
5 টাকা।
কোন শ্রেণীতে পড়ো, মানে কোন ক্লাসে পড়ো তোমরা?
9।
9-এ পড়ো। এই যে এই স্কুলটার নাম কি, যে স্কুলে তোমরা পড়ো?
পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুল।
এই স্কুলে আগে কখনো এই মেলা হয়েছিল না?
না, এই প্রথম।
এই প্রথম। কতটা আনন্দিত এই মেলায়?
খুব ভালো লাগছে, সব দাম কম, খাবার অনেক আনন্দ হচ্ছে।
বলো।
আমরা
বিক্রি হচ্ছে?
আমাদের হচ্ছে পাস্তা আছে, পকোড়া আছে, ঘুগনি আছে, আর আছে স্যান্ডউইচ।
কত করে দাম নিচ্ছ?
পাস্তা নিচ্ছি 10 টাকা, পকোড়া দুটো নিলে 5 টাকা, আর পাঁচটা 10 টাকা।
10 টাকা প্লেট পাস্তা, আর স্যান্ডউইচটা হচ্ছে 15 টাকা প্লেট।
কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা ক্লাস 9 এ সেকশন।
এই যে অনুষ্ঠানটা যে স্কুলে হচ্ছে, স্কুলের নাম কি?
পূর্ব গাজীপুর জি.কে.বি.আর হাই স্কুল।
কতটা আনন্দিত এই যে প্রথমবার এই স্কুলে যে খাদ্য মেলা চলছে?
প্রচুর পরিমাণে উৎসাহিত। আমরা জানতামই না যে এইভাবে আমাদের সবকিছু হয়ে যাবে, কিন্তু এসে বুঝতে পারছি যে কত তাড়াতাড়ি সবকিছু হয়ে যাচ্ছে।
আর ঘরে মা বাবা বললে রান্না করো নাকি স্কুলের জন্য?
হ্যাঁ, করি।
করো আগে থেকে।
হুম।
এই প্রস্তুতিটা কতদিন আগে থেকে চলছিল এই যে খাবার?
এক সপ্তাহ, এক সপ্তাহ।
পড়ো তোমরা?
সেভেনে।
সেভেনে পড়ো। এই যে রান্না কবে থেকে শুরু করেছো, মানে কাল থেকে না আজকের প্রস্তুতি দিয়ে?
আজকে।
আজকে।
হ্যাঁ।
আর কি কি বিক্রি করছো তোমরা?
এখানে কচুরি এবং কড়াইশুঁটি এবং আলু
কষা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা।
কত দাম নিচ্ছ এই খাবারগুলো?
20 টাকা।
20 টাকা।
স্যারেদের থেকে দাম নিচ্ছ তো?
হ্যাঁ।
আর অন্যরা কেমন কিনছে, কেমন মানে এই যে ছাত্রছাত্রীরা, তোমাদের ভাই তোমাদের দাদারা কেমন কিনছে?
মোটামুটি কিনছে, ভালোই চলছে।
কেমন বলছে তোমার মায়েরা বাবারা খেয়ে যে কেমন স্বাদ হয়েছে?
ভালোই বলছে।
ভালো স্বাদ হয়েছে। আবারও স্কুলে আসবে, মানে মেলা এরকম হলে আবারও তোমরা স্টল দেবে?
হ্যাঁ।
তুমি?
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
অষ্টম শ্রেণীতে পড়ো। অন্য জায়গায় ফুচকা খাও, এখন নিজে ফুচকা বিক্রি করছো, কেমন আনন্দ লাগছে?
আমার ভালোই লাগছে আনন্দটা।
সকাল থেকে বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে। অন্যের থেকে টাকা পাচ্ছ, সেই টাকা পেয়ে আনন্দিত কতটা?
অনেকটা।
অনেকটা আনন্দিত। আর কত টাকা করে দিচ্ছ ফুচকা এখানে?
10 টাকার 8টা।
10 কিনে খেয়েছো?
10 টাকার 8টা করে। না।
আপনারা প্রতিদিন ছাত্রছাত্রীদেরকে খাওয়ান, আজ হাতে টাকা নিয়ে ছাত্রছাত্রীদের কাছে খেতে এসেছেন, কতটা আবেগে আপ্লুত?
আমাদের ইচ্ছা তো যায় আমরা করে খাওয়াই, ওদের কিরাম লাগে আমরা তা বলতে পারবো না, ওদের ওপর নির্ভর। কিন্তু ছাত্ররা কিভাবে কি করছে সেটা আমাদেরকে একটা আনন্দ লাগবে। খারাপ করুক যাই করুক, ওদের একটা উৎসাহ বাড়বে যে আমাদের দিদিমণিরা আমাদের কিনে জিনিস খাচ্ছে।
কি খাবার খেতে এসেছেন?
আমরা আমরা রোজ রোজ ছাত্রছাত্রীদের মিড ডে মিলে রান্না করে খাওয়াই, আজকে আমরা ছাত্রছাত্রীদের হাতে কিনে খাবো, ওই জন্যই আমরা এসেছি। হ্যাঁ, ফুচকা, ফুচকা, হ্যাঁ ফুচকা, মোমো, চাউমিন।
ভেজ মোমো, না, আমি মোমো খাবো, ভেজ মোমো, ফুচকা খাবো,
তারপরে পকোড়া, অনেক কিছু খাবো।
আমি 50 টাকা যা হবে খাবো।
হ্যাঁ, সেটা তো আছে, উদ্যোগটা অবশ্যই আছে। আর ডিসেম্বর মাসে যখন অ্যানুয়ালি পরীক্ষা বা যেটা পরীক্ষা হয়ে যায়, তারপর ছেলেদের মেয়েদের মধ্যে একটা এ থাকে তো। আর জানুয়ারি মাসে আমরা সেটা চেষ্টা করি পুরো, যাতে করে তারা আরও ভালো করে পড়াশোনার মধ্যে মন দিতে পারে। তার জন্য ওদের, হ্যাঁ, আমাদের এই মেলার উদ্যোগ আর কি।
উদ্যোগ এই যে নেওয়া হবে বলছেন, সেই উদ্যোগেও আপনারা সামিল হবেন, কিন্তু এই যে ছাত্রছাত্রীদের হাতে রান্না করা খাবার খেলেন, কতটা আপ্লুত?
খুবই ভালো লাগলো এবং এত বিভিন্ন টাইপের খাবার এসেছে যে আমি সব কিছু অল্প অল্প টেস্ট করেও মনে হলো যেন আমার খাওয়ায় মনটা পুরোলো না। আবার আশা করব ছেলেমেয়েরা পরের বছর আরও ভালোভাবে এটাকে উপস্থাপনা করবে।
আর কি কি খাবার খেলেন এখান থেকে?
এখানে মুখমোহন পেয়েছি, পাটিসাপটা পেয়েছি, তারপর বিভিন্ন রকম নাম না জানা অনেক কিছু খাবার পেয়েছি, যেগুলো এই পিঠে পার্বণ উৎসবের সঙ্গে জড়িত, সেই রকম বিভিন্ন রকম পিঠে পেয়েছি। এবং আরও যেগুলো হয় ভেজ পকোড়া, ফিশ বল, চিপস, বিভিন্ন রকম জিনিস ছাত্রছাত্রীরা নিজের হাতে তৈরি করে এনে মেলায় প্রদর্শন করেছে এবং বিক্রি করেছে এবং বিভিন্ন ছাত্রছাত্রীরা সেটা কিনে খেয়েছে।
এই যে একেবারে যে খাদ্য মেলা চলছিল, সেই খাদ্য মেলায় বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আমরা কিন্তু কথা বললাম এবং প্রধান শিক্ষক যেটা জানালেন যে বই একটা মেলা এবং তার সাথে হস্তশিল্প মেলাও করার একটা উদ্যোগ নেবে হয়তো এই স্কুল। বই মেলা মানেই যেটা হচ্ছে লেখকের সঙ্গে পাঠকের একটা নিবিড় সম্পর্ক, অর্থাৎ আশা রাখবো এই স্কুলের ছাত্রছাত্রীরাই হয়তো সেই বইয়ে লিখবে এবং সেই বই এই মেলা অর্থাৎ বই মেলা যদি এই স্কুলে হয় তবে সেই বই মেলাতেও কিন্তু বিক্রি হবে। সব মিলিয়ে আরও একবার বলতেই হচ্ছে একেবারে সার্বিক দিক বজায় রেখে সফল হলো পূর্ব গাজীপুর GKBR high school. ক্যামেরায় ঐন্দ্রির সঙ্গে সন্দীপন, রয়্যাল বাংলা।